আচ্ছা, টাকা কি গাছে ধরে? আমার তো মনে হয় টাকা গাছেই ধরে। তা না হলে এই যে আমার জামাইকে এতবার বলি যে এত শাকসবজি আনবেন না বাসায়, তারপরেও সে তার মন মর্জি মতো যখন যা খুশি তাই নিয়ে আসতেছে। এই তো দেখেন, দুই দিনের জন্য আমি আমার আম্মুর বাসায় গিয়েছিলাম, এসে দেখি বাসার মধ্যে এত এত শাকসবজি এনেছে যা বাইরে ছিল এবং বাইরে থেকে এগুলো পচে গেছে। এই যে বিটরুট দেখতেছেন, এই যে গাজর দেখতেছেন, গাজরগুলো যদিও পচে নাই বাট নরম নরম হয়ে গেছে কেমন যেন। আর বিটরুটগুলোর অবস্থা তো একদমই নাজেহাল। তো বসে বসে ভাবতেছি এখন এই সবজিগুলো দিয়ে কি করা যায়, কারণ হচ্ছে প্রায় সবজি অলমোস্ট পচে গেছে। তো কি আর করার, ফেলে ফুলে যতটুকু টিকতেছে ওইগুলো দিয়ে মনে মনে ভাবলাম কেননা আজকে সবজির খিচুড়ি রান্না করা হয়ে যাক। বসে বসে সেই সবজিগুলোকে প্রসেসিং করে নিচ্ছি খিচুড়ি রান্না করার জন্য। আর যেহেতু বাসায় আমি একা আমার ছানাপোনাদের নিয়ে, তো আমার ছানাপোনারাও আমাকে প্রায় মানে অনেক রকম ডিস্টার্ব করতেছিল কাজে। তা আমি এখানে বসে বসে কাটাকাটি করতেছি আর ওদের সাথে একটু খেলাও করে নিচ্ছি। মানে আমি ওদেরকে বলতেছি তোমরা লুকাও, আমি গুনতেছি, এক থেকে দশ পর্যন্ত গুনবো, তোমরা এর মধ্যে লুকিয়ে যাবে। তো এইভাবেই কিন্তু আমি মানে বেশিরভাগ বাসায় কাজ করে থাকি, কারণ কি মানে ওদেরকেও একটু সময় দিতে হয়। আর যেহেতু ওরা অনেক দৌড়াদৌড়ি করতেছিল, তো ওদেরকে এক জায়গায় একটু বসিয়ে যেন মানে মানে ওদেরকে একটু ব্যস্ত রাখি খেলাধুলার মাঝে, যেন ওরা আমাকে ডিস্টার্ব না করতে পারে। তো যাই হোক, তো হঠাৎ করে আনসা বলতেছে মা আমাদের অনেক ক্ষুধা লেগেছে, ছোটটাও বলতেছে। তো আমি এই কাটাকাটির মাঝখানে ওদেরকে দুইজনকে একটু আনারস খেতে দিয়েছি। আর এদিকে দেখো কতগুলো ময়লা কাপড় জমে গেছে, এখন এগুলোও ধুতে হবে। আর যেহেতু সবজি খিচুড়ি রান্না করবো, একটু পর পর এসে মানে সবজিটা মানে চাল ডাল এগুলা তো জানোই, একটু পরপর নাড়াচাড়া না দিলে ওইগুলো লেগে যায় নিচে দিয়ে। তো যাই হোক, মানে এই তো এইভাবেই কিন্তু আমি কাজ করি, যদিও আমার একটু সমস্যা হয়ে যায়, তারপর আমি এইভাবেই কিন্তু আমার সবগুলো কাজ করে থাকি। আমার ছানাপোনাদের মানে আমি কাজের মাঝে ওদেরকে বিভিন্ন অ্যাক্টিভিটি দিয়ে ব্যস্ত রাখি। আর এদিকে দেখো বিটরুটগুলো যেহেতু প্রায় একদম নরম হয়ে গেছে, ওইগুলাকে আমি ছিলে কেটে সুন্দর করে রোদে শুকিয়ে দিয়েছি। তো যখন এটা শুকিয়ে যাবে ভাবলাম যে দেখি একটু পাউডার বানাবো। আর এদিকে দেখো আমার খিচুড়ি কিন্তু অলমোস্ট হয়ে গেছে, এখন জাস্ট পেঁয়াজ রসুন দিয়ে আমি এটাকে বাগার দিয়ে নিব। তো আমি ওইটার জন্য পেঁয়াজ কাটতেছি। তো যেহেতু আমার ক্যামেরা অন করা ছিল, এর মাঝখানে আনসা এসে দেখো কেমন নাচা মানে নাচতেছে, ও কিন্তু নাচতেছে, হয়তো বা ভিডিও অনেক স্পিড চলতেছে যার কারণে বোঝা যাচ্ছে না, বাট আনসা কিন্তু এখানে নাচতেছিল। তো আমি আবার একটু দেখতেছিলাম যে আসলে এগুলো কি ভিডিওতে হচ্ছে কিনা, মানে ওকে দেখা যাচ্ছে কিনা। তো এইরকমই কিন্তু হয়, আমি আমার ছানাপোনাদের নিয়ে বাসায় যখন কাজ করি আমি কিন্তু এভাবেই করি, রান্নার ফাঁকে ফাঁকে ওদেরকে বিভিন্ন অ্যাক্টিভিটি দিয়ে ব্যস্ত রাখি। মানে হয় না কি করবো এখন, ওদেরকে দেখার মতো বাসায় আমার কোনো লোকজন যেহেতু নাই, আর দুইজন একসাথে থাকলে একটু পর পর এটা সেটা নিয়ে মারামারি লেগে যায়, কিছুই করার নাই। মানে অ্যাকচুয়ালি মারামারি না, হয়তো বা কথাটা আমার এখানে ভুল হয়েছে, দুজন আর কি দুজনের সাথে আর কি লেগে যায়, খেলনা টেলনা বিভিন্ন মানে খেলনা হাজারটা থাকলো একটা খেলনা নিয়েই দুজনের মধ্যে অনেক ঝগড়া হয়ে যায়। তো এইদিকে দেখো কি অবস্থা করছে আমার রান্নাঘরের আমার ছোট ছানা। তো যাই হোক, এখন হচ্ছে আমি আমার ওই যে খিচুড়িটা এখন বাগার দিয়ে নিব। আর সবজির খিচুড়ি কিন্তু অনেক ভালো হয়েছিল, লাল চাল দিয়ে মুগ ডাল, মুসুর ডাল আর বিভিন্ন সবজি, দেখতেই তো পেরেছো কি কি সবজি দিয়েছি। ও মিষ্টি কুমড়া কিন্তু অনেকগুলো আবার ছিল, ওইগুলো আবার আনসা আরসের জন্য একটু ভাজি করার জন্য রেখে দিয়েছিলাম আলাদা করে। তো এখন আমি খিচুড়িটা বাগার দিয়ে নিব, পেঁয়াজ রসুন দিয়ে আর বেশি করে তেল দিব, আর সাথে শুকনো টালা মরিচ ছিল সেটাও দিয়ে নিলাম। আমি কিন্তু খিচুড়ি, বিশেষ করে সবজির খিচুড়ি বা পাতলা খিচুড়িতে সবসময় এরকম শুকনা মরিচ দিই, কেন যেন খেতে ভালো লাগে। তো সাথে একটু সাদে ম্যাজিক তেলের সাথেই অ্যাড করে দিয়েছি, যেহেতু তেলটা একদম খিচুড়ির সম্পূর্ণ সব কিছুতে মিক্স হয়ে যাবে, এই কারণে সামান্য একটু সাদে ম্যাজিক দিয়ে নিচ্ছি, খুব বেশি দিব না যেহেতু আনসা আরও এটা খাবে। তো খিচুড়িটা কিন্তু আসলে অনেক মজার হয়েছিল, দেখতেই পারতেছো যে মানে দেখতেই কিন্তু অন্যরকম লাগতেছে, কালারটাও বেশ সুন্দর আসছিল। তো অলমোস্ট রান্না করা শেষ, ছানাপোনাদের খাইয়ে এখন হচ্ছে আমি খাবো। গোসলের আগেই ভাবলাম একটু খিচুড়ি খেয়ে নেই, অনেক ক্ষুধা লাগছিল রান্না করতে করতে, খুবই ক্ষুধা লাগতেছিল, তো ভাবলাম একটু গরম গরম খিচুড়িটা খেয়ে নেই। আর এইদিকে দেখো বারান্দার অবস্থা তোমাদেরকে নাই দেখাই, এদিকে দেখো আমাদের কাকাটেল বাচ্চাটা কি করতেছে, মাশাআল্লাহ ও তো বাচ্চা, ওকে হাতে ধরে ধরে খাওয়াতে হয়। ওর খাওয়ার ভিডিওটা দেখে খুবই ফানি মনে হচ্ছে, ও সামনে খাবার নিলে ও হা করতেছে, আর কাকা মানে কাকা না মানে ওদের যে শব্দটা চিউ চিউ করতেছে, মানে কোনো মানুষজন দেখলে এরকম করে। আর ওইদিকে দেখো আমাদের কুট্টু আর কুটুস কি করতেছে, মানে কি বলবো আর তোমাদের। তো আলহামদুলিল্লাহ আমাদের দিন বেশ ভালো যাচ্ছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।